তা আমি বলছি, যেই মৌলানা মানুষের বিরুদ্ধে এ ফেসবুকে ইউটিউবে কথা লিখতে পারে, তাকে আবার আমি আলেম মনে করে তার নাম নিয়ে কথা বলবো। আমি আব্দুর রাজ্জাক এত ঘৃণিত কাজ কোনোদিন করিনি, করব না। আর আপনার মতো লোক আব্দুর রাজ্জাক বিন ইউসুফের দিন রাত বদনাম করলে সরিষার সমান আসে যায় না। ফয়সালা কোথায় আছে? উপরে। যে কথাটা পরে বলতাম সে কথাটা আপনাকে এখনই বলে রাখি। আল্লাহর কসম, আমি একজন নিঃস্ব মানুষ। আমার না বংশের ক্ষমতা আছে, না আমার অর্থের ক্ষমতা আছে। আমি এত নিঃস্ব মানুষ যে কচুর পাতার পানির মতো, কচুর পাতার উপরে যে পানি আছে টলমল টলমল করে, তেমন আমি। যে কোনো সময় আপনি আমার উপরে ক্ষমতা প্রয়োগ করতে পারেন। আমার মনে বড় সাধ, এ দেশের মাটিতে আমি উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ, গড়বই গড়ব।
ভুল হিসাব, আপনার হিসাবই ভুল। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি নন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির তৈরি। তার পিতা ছিলেন, তার মাতা ছিলেন, তিনি স্বামী স্ত্রীর মাধ্যমে দুনিয়াতে এসেছেন। তিনি খেতেন, তিনি পেশাব করতেন, তিনি পায়খানা করতেন, তিনি মানুষ, তার স্ত্রী ছিল, তার চলাফেরা ছিল মানুষের মতো, তিনি মানুষের সাথে উঠতেন বসতেন, সামাজিক কথা বলতেন, সবকিছু করতেন, তিনি একটা মানুষ। আপনার আমার মধ্যে পার্থক্য নবী সম্মানী পার্থক্য। নবী জিবরাইল তার কাছে আসেন, আমার কাছে আসেন। আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, জালা নবী বলছেন, আয়েশা তোমাকে জিবরাইল সালাম দিল। আয়েশা বলছেন ঠিক আছে, আপনাকেও সালাম, জিবরাইলকেও সালাম। আপনি তো জিবরাইলকে দেখতে পান, আমি তো দেখতে পাই না। এক বিছানায় তিনজন, জিবরাইল আলাইহিস সালাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আয়েশা রাদিয়াল্লাহু আনহা, এক বিছানায় তিনজন, এক ল্যাপের নিচে তিনজন, বুখারী মুসলিমের। অথচ আয়েশা রাদিয়াল্লাহু আনহা দেখতে পান না কোথায় জিবরাইল। ওনার পদার্থ ভিন্ন, জিবরাইলের তৈরি পদার্থ ভিন্ন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তৈরি পদার্থ ভিন্ন। অতএব ইসলামকে ইসলামের গতিতে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতিতে মেনে নিতে হবে, তাহলে আমি ভালো।
যৌতুক খাওয়ার চেয়ে কুকুরের গোশত খাওয়া ভালো। কুকুরের গোশত খেলে একটা গুনাহ, হারাম খাওয়ার গুনাহ। যৌতুক খেলে ডবল গুনাহ। একে তো যৌতুক খাওয়া হারাম, হারাম খাওয়ার গুনাহ, দুই হচ্ছে শ্বশুরের উপর জুলুম করার গুনাহ।
যৌতুক ছাড়া বিয়ে না দেওয়ায় বিয়ের ঘর ভেঙে যায়, এ বিষয়ে কিছু বলুন। 100 বার ভেঙে যাক, যৌতুক হারাম। যৌতুক শব্দের উপরে পেশাব করে দিয়ে উঠবো আজকে। আর যা কিছু সাইকেল, মোটর সাইকেল, খাট খাটলা, চৌকি বাক্স নিয়েছো তা আগামীকাল সন্ধ্যা হতে হতে ফেরত দিতে হবে। আব্দুল্লাহর শ্বশুর বলছে বিবাহের বৈঠকে যে ভাইজান একটা আব্দুল্লাহর জন্য ঘড়ি কিনেছিলাম। আমি বলছি, আপনি কোন সাহসে বৈঠকে এই কথা বলেন? আপনার সাহসে অবাক হয়ে গেলাম। আর আব্দুর রহিমের শ্বশুর আর আব্দুর রহমানের শ্বশুর ধারে কাছে না, এগুলোর তারা কিছু বলেনি।
তারা নিজেরাই আশঙ্কা করে চলে। টিকটিকি মারা যাবে, জি মারতে হবে। এক বাড়িতে 100 নেকি, বাড়ি বেশি হলে নেকি কম হবে।
জানাজার নামাজে বলে দোয়া, বুঝলি? এটা একটু বলেন।
আচ্ছা, ও তো
না না, মানে নামাজের দোয়া দোয়া বলে, নামাজটারে দোয়া বলে।
আচ্ছা
নামাজ শেষে, জানাজা শেষে দোয়া করলে এটা নাকি বেদাত?
আচ্ছা বুঝছি। নামাজের শেষে দোয়া করা বেদাত নয়, নামাজের পরে দোয়া করা ইবাদত। কথা কোন ঠিক কিনা? পাতলা কথা কস কি লেগে কিতা বুঝছ ওয়াজ ফটো ফটো করস লাগাই ফেলে কেন আইছো? অত তো ভালোই আসলাম, আমাদের সওয়াল বেলা আমার বইকা বাপটা হইব একদম বয় হইছে আমার কই ভালো লাগিয়া। আচ্ছা আসতে, জানাজার নামাজের পরে দোয়া করা বেদাত নয়, নামাজের পরে দোয়া, জানাজার পরে দোয়া করার নির্দেশ আমার নবী দিয়েছে। কথা কোন ঠিক না বেটি? অনেকে বলে জানাজার নামাজটাই নাকি দোয়া। আসলে কি জানাজার নামাজ কি দোয়া নাকি নামাজ?
জানাজার নামাজের পর সম্মিলিত মোনাজাত করার হুকুম কি? জানাজার নামাজটাই হলো দোয়া। জানাজার নামাজটা কি রে ভাই? পুরাটাই দোয়া। জানাজার সালাতটাই হলো দোয়া, এটা দোয়ার আয়োজন। অতএব দোয়ার পরে আর আলাদা কোনো দোয়া নাই। জানাজার নামাজ সালাম ফিরেছেন শেষ, এরপর আর কোনো দোয়া, সুন্নাহ সম্মত কোনো দোয়া এরপরে নাই। আপনি সালাম ফিরে ফেলছেন, জানাজা শেষ, এখন দ্রুত মুর্দাকে নিয়ে কবরস্থ করবেন। কবর দেওয়ার পর, দাফন করার পর কেবলার দিকে ফিরে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করা মুর্দার জন্য, এটা সুন্নত। ওখানে এটা যার যার মতো হবে, দলবদ্ধভাবে করতে হবে এমন কোনো নির্দেশনা হাদিসে নাই। বরং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তির কবর দেওয়ার পর বলেছেন, সালু ইস্তাগফিরু লি আখিকুম ওয়া সালু লাহু তাসবিত, তোমরা তোমাদের ভাইয়ের জন্য ইস্তিগফার করো, আল্লাহর কাছে মাফ চাও এবং দোয়া করো আল্লাহ যেন তাকে ঈমানের উপর অটল রাখে, কারণ সে এখন কঠিন পরিস্থিতির মুখোমুখি হবে। এই জন্য দাফনের পর যারা কবরস্থানে থাকবে কেবলামুখী হয়ে আল্লাহর কাছে দোয়া করবে।
যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, সে হইলো লামাজাবির সবচেয়ে বড় হুজুর। এ ইসরায়েল থেকে বিভিন্ন দেশ থেকে টাকা পয়সা আইনা অতবার মাদ্রাসা করে কেন আমরা সারা জীবন ইনকাম করি, প্রতি মাসে লাখের মারি মারি, এরপর মাদ্রাসা কোনো সাহস পাই না। এই যে টাকা খরচ, দুনিয়ার খরচ, সাহস করি না। এরা 20 তলা 30 তলা, ওই 10 কাঠা 20 কাঠা 10 একর 30 একর এগুলো জায়গা থেকে কিনে? নিঃসন্দেহে বাহির থেকে টাকা আসে। কথা বলেন ঠিক না? মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো, মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো, এই সমস্ত লামাযহাবিরা দেশের জন্য হুমকি স্বরূপ। এরা কিন্তু সম্পূর্ণ ইসরায়েলের দালালিতে ব্যস্ত। আপনি আমাদের কাছে প্রমাণ চাইলে আমরা প্রমাণ দেব, দাদা দেওয়ার জন্য আমরা সক্ষম আছি ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা বলেন? ঈমান আকীদার প্রশ্নে আমরা কাউকে ছাড় দিতে প্রস্তুত নয়। মুক্তিযুদ্ধের চেতনায় স্বাধীনতার সপক্ষে এই দেশের ভিতরে ইসলাম দর্শন প্রতিষ্ঠিত হয়েছে আল্লাহর ওলিদের মাধ্যমে, সুফি দর্শনের মাধ্যমে। কথা বলেন ঠিক কিনা? ওরা এইভাবে দালালিতে ব্যস্ত হয়ে গেছে। ওই ওদের আহলে হাদিসের আহলে খবিসদের এই বাটপারদের বড় হুজুর আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সে বলতেছে,
আমি আজ থেকে না বাকি জীবন যদি কাজ করি তাহলে এক মাসের বেতন আমি সংগ্রহ করতে পারবো না। এক মাসে বেতন লাগে 32 লক্ষ। প্রত্যেক দিন জামিয়া সালাফে বিকালে সব মিলে লেবার মিস্ত্রি মিলে 50 থেকে 1 লক্ষ টাকা প্রায় বিল আসে। হয় 50,000, নাহলে 60,000, নাহলে 70,000, নাহলে 1 লাখ, নাহলে 1.5 লাখ, নাহলে 2 লাখ। প্রত্যেক দিন বিকালে এতগুলো লেবার মিস্ত্রি বিল আসে। তাহলে প্রতিষ্ঠানটা কিভাবে চলে? অথচ আমরা পাতাড়িতে বাস করি, আমরা জানি না, এমনিতেই চলছে। যান না জামিয়া সালাফিয়া আপনার নিজস্ব প্রতিষ্ঠান, প্রাণ ভরে দেখা আসেন ছেলে মেয়ে, ভিন্ন ভিন্ন জায়গায় থাকা হয়, খাওয়া হয়, সব পুরুষ আপনার রিসেপশন আছে, গার্ড আছে, মেয়েদের রিসেপশন আছে, গার্ড আছে, সব ভিন্ন ভিন্ন পাহারাদার দিয়ে চলে, রিসেপশন দিয়ে চলে। এদেশের ব্যতিক্রম প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। আপনাকে মূল্যায়ন করার জন্য, আন্তরিকভাবে দোয়া করার জন্য অনুরোধ জানিয়ে বিষয়ের
ইবাদত করার জন্য নিষেধ নয়, ইবাদত করার জন্য আল্লাহ রাসূল করেছেন না করেননি তার প্রমাণ লাগবে। আল্লাহ রাসূল করেননি মানেই বেদাত। বেশি আমল দিয়ে জান্নাতে যাওয়া যায় না, আমল হতে হবে সৎ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কোথাও বলেনি যে আমালান কাসীরা, অধিক আমল করো জান্নাতে চলে যাবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে সব জায়গায় বলেছে আমালান সালেহ, সৎ আমল। একটা সিজদাও যদি সৎ হয় জান্নাতে চলে যাবেন, আর হাজার রাকাত যদি সৎ না হয় ওই ইবাদত আপনাকে জাহান্নামে নিয়ে চলে যাবে। ইবাদত জাহান্নামে নিয়ে যায় না। শহীদ যুদ্ধ করে শহীদ জাহান্নামে যাবে না, জিহাদ করে শহীদ হওয়ার জন্য জাহান্নামে যাবে। কেন? তার ওই জিহাদ করা সৎ আমল ছিল না। আলেম দাওয়াত দিয়ে জাহান্নামে যাবে কিসের জন্য? চুরি করার জন্য, হত্যা করার জন্য? আলেম দাওয়াত দেওয়ার জন্যই জাহান্নামে যাবে, কেন? তার দাওয়াত দেওয়া সৎ ছিল না। দানকারী দান করে জাহান্নামে যাবে কিসের জন্য? সুদ খাওয়ার জন্য, ঘুষ খাওয়ার জন্য না, দান করার জন্যই জাহান্নামে যাবে। দান করাটা সৎ ছিল না। সৎ কখন হবে? যখন ইখলাস থাকবে আর আল্লাহর রাসূলের সুন্নাত অনুযায়ী হবে। আল্লাহর রাসূলের সুন্নাতের বাইরে যত ইবাদত আছে সব ইবাদত জান্নাতে নিয়ে যাওয়া দূরের কথা, জাহান্নামে নিয়ে যাবে।
নবী কয় বিয়ে করছে এটা হাদিসে আছে। তো আপনি আহলে হাদিস যদি বলেন তা আপনাদের 11টা বিয়ে করতে হবে। এই জন্য আহলুস সুন্নাহ যদি বলেন তা আপনি বিয়ে 11টা করা লাগবে না। আহলুল হাদিস ভাইয়েরা রাগ করবেন না, যদি আহলুল হাদিস বলেন তা আপনি সব হাদিসের উপর আমল করতে হবে। তো এই যে 11 বিবি বিয়ে করছে নবীজি।
আপনাকে আমরা কেন বলি যে আপনি অসুস্থ মুফতি, কানা মুফতি? একটা মাত্র কারণ, আপনি হাদিস আর সুন্নাহ এখনো বুঝতে পারেন নাই। আল্লাহর রাসূল 11টা বিয়ে করেছে, এই ব্যাপারে এখানে কারোর কি দ্বিমত আছে বলেন? আমল হয়ে গেছে, হয়ে গেছে আমল। আল্লাহর রাসূল 11টা বিয়ে করেছে, এটা আমরা স্বীকার করলাম কিনা বলেন? হয়ে গেছে আমল শেষ, আর কোন আমল নাই। সেই রাসূলকে দিয়ে আল্লাহ তো কোরআনে বলাচ্ছেনই, বিয়ের আলোচনা শুরু হচ্ছে মাসনা 2 ওয়া সুলাসা 3 ওয়া রুবা 4। ইনসাফ করতে না পারলে কয়টা? কানা মুফতি বলতেছে 11টা করেন, মানে কত বড় খারাপ আপনি চিন্তা করেন। এটা তার জন্য খাস এমন একটা জিনিস টেনে নিয়ে এসে তিনি বলতেছে তোমরাও 11টা বিয়ে করো। সত্যি করে বলেন তো, এইভাবে আল্লাহ রাসূলের হাদিসকে নিয়ে ব্যঙ্গ করা ইমান অর্ধেক যায় না পুরাটা যায়?
কেউ যদি আল্লাহর রাসূলের সুন্নাহ নিয়ে, হাদিস নিয়ে নাক সিটকায়, ফালাইসা মিন্নি, আল্লাহর রাসূল বলতেছে সে আমার উম্মতি না।
আজকাল সমাজে এমনও মানুষ আছে যারা আলেমের ছদ্মবেশ নিয়ে মানুষকে বিভ্রান্ত করছে। তারা কোরআন হাদিসের অপব্যাখ্যা করে নিজের স্বার্থে ধর্মকে ব্যবহার করছে। তারা মানুষকে ভুল পথে চালিত করছে। উনি হচ্ছে এই মানুষদের মধ্যে একজন।
যেই ব্যক্তি এরকম দাবি করবে যে মুরিদ হলে জান্নাতে যাবে, সে তো আল্লাহর দাবি করছে, মানে আল্লাহ হক দাবি করছে। নাউজুবিল্লাহ। মুরিদ হলে জান্নাতে যাবে কে বলেছে তারে? মুরিদ করতে থাকি কে বলেছে? মুরিদের স্পিড মুরিদের সিস্টেম ইসলামে কোনোদিন ছিল না। ইসলামে এই সিস্টেম ছিল না। ইসলামে ছিল ওস্তাদ শাগরেদ সিস্টেম। কোরআন শিক্ষা দিবে, হাদিস শিক্ষা দিবে, হাদিস শিক্ষা দিবে, দিন শিক্ষা দিবে তাকে, এটা শিক্ষা ছিল। তথাকথিত গোপন বেদ ইসলামে ছিল না। এগুলি আসছে তথাকথিত হিন্দু ধর্ম থেকে চলে আসছে মুসলিমদের মধ্যে, একটা পুরীন তন্ত্র চালু করে দিয়েছে। এটা ইসলামের মধ্যে কোনোদিন ছিল না। নাউজুবিল্লাহ।
আমাদের দেশে কেউ মারা গেলে চল্লিশা খাওয়ানো হয়, এটা জায়েজ আছে কিনা? বাংলাদেশের সবচাইতে শক্তিশালী বেদাত হলো এই বেদাত। এর চেয়ে বড় শক্তিশালী বেদাত এদেশে আর নাই।
মানা না মানা আপনার বিষয়। মিলাদ চল্লিশ আমরাও করছি এক সময়, যখন বুঝি নাই। পরবর্তীতে যখন দেখলাম যে আসলে এগুলো তো এই উপমহাদেশে প্রচলিত বিষয়, কোরআন হাদিসে কোথাও নাই, তখন এগুলো ছেড়ে দিয়েছি।
আল্লাহ তাআলা আরশে আছেন, এটা হচ্ছে ইহুদি, কট্টর শিয়া, দেহবাদী ওদের আকীদা। এটা আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের কিনা আকীদা না।
অনেকে মনে করেন আল্লাহ সব জায়গায় আছেন, আল্লাহ সর্বত্র বিরাজমান। এটা একটা ভুল কথা, ভুল বিশ্বাস। এটা আমাদের সমাজের বেশিরভাগ মানুষের বিশ্বাস। ইমানদারি হতে পারবেন না আপনি এই জিনিসগুলা বিশ্বাস না করলে। আল্লাহ কোথায় আছেন? আরশে আছেন। আল্লাহ কোথায় আছেন? কোরআনে আল্লাহ বলছেন আর রহমান আলাল আরশিস তাওয়া। রহমান কোথায় আছেন? আরশের উপরে। আলাল আরশ মানে কি? আরশের উপরে। আল্লাহ বলতেছেন উনি আরশের উপরে, আপনি বলেন সব জায়গায়।
সাত আকাশের উপরে, আরশের উপরে তার অবস্থান। সাত জমিনের নিচে কোন গোপনতম প্রকোষ্ঠে, কোন ছোট্ট বাক্সের ভেতরে যদি কোনো পিঁপড়া, পিপিলিকা নীরবে হেঁটে যায়, আল্লাহ বলে আমি ওই পিঁপড়ার হেঁটে চলার পায়ের আওয়াজটাও শুনতে পাই।
সারা ভারতবর্ষের রত্ন ডাক্তার জাকির নায়েক নিজের দেশে টিকতে পারল না, পিস টিভি বন্ধ হয়ে গেল। উপর বাংলার আব্দুর রাজ্জাক বিন ইউসুফ যেখানেই বক্তব্য রাখতে যাচ্ছে বাঁশ দিয়ে আঘাত করছে, কোথাও গাড়ি ভাঙচুর করছে। আপনারা জানেন 500 কোটি টাকার মামলা দেওয়া হয়েছে আপনার আব্দুর রাজ্জাক বিন ইউসুফের উপরে। আপনারা জানেন মুজাফফর বিন মহসিন বাংলাদেশের একজন আলেম, তাকে জেল খাটতে হয়েছে। ডক্টর আসাদুল্লাহ গালিব বাংলা উপমহাদেশের সব থেকে বড় আলেম, তিনি জেলখানাতে বন্দী ছিলেন। আপনারা জানেন সত্য কথা যারাই বলেছে তাদের উপরে জাতি আঘাত করেছে, ছেড়ে দেয়নি। আজও পর্যন্ত যে সমস্ত আলেম ওলামারা বক্তব্যের মাঠে বক্তব্য রাখছে, বক্তব্য রাখার পরে সবাই নারে তাকবীর আল্লাহু আকবার দিয়ে তাকে গাড়িতে তুলে ফুলের মালা দিয়ে বাড়ি পাঠিয়ে দিচ্ছে। ভেবে নিতে হবে বক্তা এখনো পর্যন্ত সত্য কথা বলেনি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলছেন, নবী আপনার কাছে যে কেতাব অবতীর্ণ করা হয়েছে, আপনি মানুষকে দাঁড়াতে ভয় দেখান, ভয় দেখাতে গিয়ে সমস্যা হতে পারে, সমস্যা হলে আপনার মনে যেন কোনো ভয় ভীতি যেন কাজ না যেন করে। তার মানে আজও পর্যন্ত পবিত্র আল কোরআনের সঠিক কথা বললে মানুষ রেগে যাবে। যাবে কি যাবে না? যাবে। আজও পর্যন্ত সঠিক কথা বলতে গেলে রেগে যাবে।
একজন আহলে হাদিস আওয়ামী লীগ সমর্থন করতে পারে না, বিএনপি সমর্থন করতে পারে না, জামাত ইসলাম সমর্থন করতে পারে না, শিবির সমর্থন করতে পারে না, কোন পীর ফকির অলি আউলিয়া গাউস কুতুবের দরবারে দরগায় খানকায় যাইতে পারে না। একজন আহলে হাদিস নির্দিষ্ট কোনো বক্তার অনুসরণ করতে পারে না। একজন আহলে হাদিস তাকলিদে সাক্ষী করতে পারে না। একজন আহলে হাদিস কোনো মাযহাব মানতে পারে না। একজন আহলে হাদিস সম্পূর্ণ মুসলিম, বিশুদ্ধ মুসলিম হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাইরে।
কুরবানি না দিলে কেউ কি কাফের হবে? বলেন, ফজরের সালাত যদি কেউ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয়, ও কি আর মুসলমান থাকে? হাট! কিসের কুরবানি? ওর জন্য কিসের কুরবানি? যে ফজরের সালাত পড়েনি ওর জন্য কিসের কুরবানি? কুরবানি করতে যাবে একটু পরেই ঈদের সালাতে আসছে। ঈদের সালাত কি ফরজ নাকি? ঈদের সালাতে আসছো তুমি, কেন ফজরের সময় পাই নাই? কেন ফজরের সালাত আদায় করো নাই? ফজরের সালাত যারা আদায় করেনি তারা কুরবানি দেবে না। কুরবানি দেওয়া শুধুমাত্র গোশত খাওয়া ছাড়া আর কিচ্ছু তার জন্য নয়। অবশ্যই অবশ্যই ফজরের সালাত তার প্রয়োজন ছিল। আমরা কোথায় বলছিলাম না, ঈদের দিনে প্রথম করণীয় কি? ফজরের সালাত আদায় করা। করেছি আমরা? আজ আমরা কার সন্তুষ্টির জন্য কুরবানি করছি? ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে কুরবানি করতে যাচ্ছিলেন কার সন্তুষ্টির জন্য? আমরা কার সন্তুষ্টির জন্য কুরবানি করতে যাচ্ছি?
ইউসুফ হাফেজাহুল্লাহ সারা বাংলাদেশের একটা কৃতি সন্তান, সারা বাংলাদেশের শিরক এবং বেদাতের ভয়ঙ্কর একজন মানুষ। ওই রকম একটা মানুষকে তাহিরির মতো একজন পাগল গাছ থেকে বার হওয়া লোক বলছে রাজ্জাক বিন ইউসুফ না কাজ্জাব বিন ইউসুফ। তাহিরির মতো একটা গান গাওয়া লোক বলছে। ভালো করে বুঝবেন। আমি।
নারীরা পুরুষের মতো নামাজ পড়বে এই কথাটা বইলা বুঝায় যে নবীজি বলছে আমাকে যেইভাবে নামাজ পড়তে দেখেছো এইভাবে নামাজ পড়ো। আরে ভাই, নারী পুরুষের নামাজ একরকম হবে এটা আপনি কিভাবে বলেন? আমরা যেইভাবে সেজদা দেই, আমরা যেইভাবে রুকু দেই, এইভাবে আপনি যদি আকল দিয়া খাটান, একটা নারী এইভাবে রুকু সেজদা করলে তো তাকে সুন্দর দেখাচ্ছে না। আপনি এটা কিভাবে বলেন যে নারী পুরুষের নামাজ একমতো হবে, একরকম হবে? নারী পুরুষের নামাজ যেমনি ভাবে তাদের সৃষ্টিগত পার্থক্য আছে, নারী পুরুষের আমলগত পার্থক্য আছে।
এমন একটা সহিহ হাদিসও খুঁজে পাবেন না যেটা বলছে যে মহিলারা তাদের সালাত আদায় করবে পুরুষদের চেয়ে আলাদা নিয়ম। এমন কোন সহিহ হাদিস নেই।
আর আপনারা যদি সহিহ বুখারী পড়েন, 1 নম্বর খণ্ডে সালার বিভিন্ন বৈশিষ্ট্যের কিতাবে 63 নম্বর অধ্যায়ে উম্মে আদ-দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তাশাহুদে বসেছিলেন পুরুষদের মতো করে, আর তিনি ছিলেন এমন একজন যিনি ধর্মীয় বিষয়ে যথেষ্ট জ্ঞান রাখতেন। এরকম আরো অনেক সহিহ হাদিস আছে যেগুলোর বর্ণনা দিয়েছেন হযরত আয়েশা, নবীজির অন্যান্য স্ত্রীগণও দিয়েছেন, আর অন্যান্য মহিলা সাহাবীরা, আল্লাহ তাদের সবাইকে শান্তিতে রাখুন। আর এর উল্লেখ আছে সহিহ মুসলিম, সহিহ বুখারীতে, এমন বিভিন্ন সহিহ হাদিসে। তবে তাদের কেউই বলেননি যে পুরুষ এবং মহিলাদের সালাত আদায় করার যে নিয়মগুলো আছে সেগুলো একেবারে আলাদা। উত্তরটা খুব পরিষ্কারভাবে দেওয়া আছে। আমার লেকচার আগেও বলেছি, সহিহ বুখারীর 1 নম্বর খণ্ডে বুক অব আজান 18 নম্বর অধ্যায়ের 604 নম্বর হাদিস বলছে। এছাড়াও সহিহ বুখারীর 9 নম্বর খণ্ডের 352 নম্বর হাদিসে আছে যে নবীজি বলেছেন, ইবাদত করো যেভাবে আমাকে ইবাদত করতে দেখেছো। তাহলে পুরুষ এবং মহিলা সালাত আদায় করবে একই রকম নিয়মে আর একই রকম ভঙ্গিমায়। আশা করি উত্তরটা পেয়েছেন।
আমরা যারা মাজারে বাড়ি থেকে পূর্ণ প্রস্তুতি নিয়ে যাই, এই বিষয়টি ইসলাম সমর্থন করে কিনা জানা যাক। এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন।
আলু ইল্লা ইলা সালাসাতি মাসাজিদ। পৃথিবীতে সওয়াবের উদ্দেশ্যে যদি এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে হয় তাহলে তিন জায়গায় যেতে পারে। একটা হলো মসজিদে হারাম মক্কা, আর একটা হলো মসজিদে নববী মদিনা, আর একটা হলো মসজিদে আকসা ফিলিস্তিনের। এছাড়া চতুর্থ কোনো জায়গা নাই যে ওই জায়গায় সফর করে গেলে সওয়াব হবে। হ্যাঁ, আপনি জ্ঞানের জন্য যেতে পারেন, এলেম শিখার জন্য যেতে পারেন, অন্য কোনো সৎ উদ্দেশ্যে যেতে পারেন। সওয়াবের উদ্দেশ্যে এখানে গেলেই সওয়াব হবে, এই উদ্দেশ্যে সফর শুধুমাত্র এই তিন জায়গায়। অতএব শাহজালাল শাহপরান রহিমাহুল্লাহ ওনাদের মাজারে না, এই উদ্দেশ্যে যাওয়া যাবে না। তবে হ্যাঁ, আপনি কোনো কারণে সেখানে সিলেট কোনো কাজে গেছেন, আসার সময় আপনি ওনাদের কবরে সালাম দিয়ে আসছেন, এটা ঠিক আছে, সালাম দিয়ে আসছেন, ওখানে মোমবাতি দিয়ে আসবেন না, ওখানে পয়সা দিয়ে আসবেন না। পয়সা দিয়ে আসলে তো ওখানকার গাঞ্জাখোর যারা আছে ওদের গাঞ্জা আরো বেশি খাওয়ার ব্যবস্থা হবে। কথা কি বুঝাতে পারছি? অতএব এই শিরকি কাজ করা যাবে। কবরে যিনি শায়িত আছেন উনি কি আমাকে কিছু দেওয়ার ক্ষমতা রাখে? কোনো ক্ষমতা রাখে না। উনি নিজেও আল্লাহর গোলাম। অতএব ওখান থেকে কিছু পাওয়ার উদ্দেশ্যে যাওয়াটা হলো শিরক। এই শিরক মানুষের ইমানকে শেষ করে দিবে।
কেউ যদি কোনো সহিহ হাদিস জানা সত্ত্বেও সেটি নিয়ে তাচ্ছিল্য করে, তবে এটা কি তার ইমানের উপর প্রভাব ফেলবে? জি, সেই ব্যক্তি মুসলিম থাকবে না, কাফের হয়ে যাবে। উদাহরণস্বরূপ মহিলা রাষ্ট্রনায়ক সংক্রান্ত হাদিস, যে কোনো হাদিস যদি সহি হাদিস হয় আর তার কাছে সে হাদিসটি পৌঁছে দেওয়া হলো, পৌঁছে গেল, তারপরে যে সে শুধু হাদিস সেটি মানবে না তার কুপ্রবৃত্তির অনুসরণে, সেই জন্য সেটাকে সে অস্বীকার করলো অথবা সে সেটাকে তুচ্ছ তাচ্ছিল্য করলো, বিশেষ করে তাচ্ছিল্য করা মানে উপহাস করা, ঠাট্টা করা, সেটা নিয়ে বিদ্রুপ করা, এটি কুফর। কোরআন কারীমে সূরা তওবা আল্লাহ ইরশাদ করেছেন, কুল বিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন, তোমরা কি আল্লাহর সাথে এবং তার রাসূলের সাথে এবং তার বিধিবিধান আয়াতের সাথে উপহাস করছো? আর শরীয়তের আয়াত যেমন কোরআনী আয়াত, তেমনই বিধিবিধান হচ্ছে আয়াত হচ্ছে হাদিসগুলি, যেগুলো কোরআন কারীমের ব্যাখ্যা।
শারঈ আয়াত মানে যেসব উৎস থেকে, কোরআন সুন্নাহ থেকে দ্বীনের বিধিবিধান সুপ্রমাণিত হয়, তো সেগুলি নিয়ে যদি কেউ ঠাট্টা করে, যেমন কেউ টাকনার উপরে কাপড় পরছে তাকে নিয়ে উপহাস করে, কাউ দাড়ি নিয়ে উপহাস করে, তাহলে সে ব্যক্তি কাফের হয়ে যাবে। লা তাতাযুরু, আল্লাহ বলছেন তোমাদের ওজোর করে লাভ নেই, ওজোর করিও না, এসব অজুহাত পেশ করে লাভ নাই, জানি এমনি আমরা হাসির ছলে বলেছিলাম, এই করেছিলাম। কাদ কাফারতুম বাদা ঈমানিকুম, তোমাদের মুমিন মুসলিম হওয়ার পরে তোমরা কাফের হয়ে গেছে। তাহলে যদি কেউ ইসলাম নিয়ে, মুসলিম নিয়ে, কোন মুসলিমকে নিয়েও যদি ঠাট্টা বিদ্রুপ করে, কিসের জন্য? তার ইসলামের কারণে, তাহলে সেই ব্যক্তি কাফের হয়ে যাবে। তো রাসূলুল্লাহ
জাতীয় সঙ্গীত প্রসঙ্গে আলোচনা সভা করেছে জাস্টিস মুভমেন্ট। অনুষ্ঠানে প্রধান আলোচক হিসেবে ছিলেন বিশিষ্ট আলেম ও গবেষক আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক। এ সময় বক্তারা গণভোটের মাধ্যমে জনমত যাচাই বাছাই করে জাতীয় সঙ্গীত পরিবর্তনের জন্য সরকারের প্রতি আহ্বান জানান।
হিন্দুত্ববাদী সাংস্কৃতিক আগ্রাসন রোধ করতে এবং বাংলাদেশের জাতীয় সঙ্গীত পুনর্বিবেচনার দাবিতে সংবাদ সম্মেলন করেছে জাস্টিস মুভমেন্ট নামের একটি সংগঠন। সংবাদ সম্মেলনে মুখ্য আলোচক ও ইসলামিক গবেষক আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক বলেন, বাংলাদেশের জাতীয় সঙ্গীতের ভিত্তি হওয়া উচিত দেশের নিজস্ব সংগ্রামী ইতিহাস ও গণমানুষের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ কোনো গানে। মোহাম্মদ জিয়াউর রহমানের সঞ্চালনায় আলোচনায় সরকারের নীরবতা নিয়েও ক্ষোভ প্রকাশ করা হয়। সংগঠনটির জাতীয় সঙ্গীত নির্বাচনে গণভোট করার দাবি জানায়।
এদেশের জাতীয় সঙ্গীত বাতিল করতে হবে। জাতীয় সঙ্গীতে ঠাকুর যতবার বলেছে ওমা তোমার আকাশ তোমার বাতাস, ততবার ঠাকুর কালিমাকে বলেছে ও কালিমা তোমার আকাশ তোমার বাতাস। আমি 32 বছর থেকে বলে আসছি, কালিমার বাপের আকাশ, আকাশ আল্লাহ, জমিন আল্লাহ, বাতাস আল্লাহ। কখনো মুসলমানের সন্তানের মুখ দিয়ে এই সঙ্গীত বের হতে পারে না, অসম্ভব। প্রথমত এই জাতীয় সঙ্গীত বাতিল করতে হবে। ঠাকুর বলেছে ও কালিমা তোমার আকাশ, ও মা তোমার বাতাস। আমি বলেছি ও ঠাকুর তোর বাপের আকাশ, কালিমার বাপের আকাশ। ঠাকুর জাতির শত্রু, ঠাকুর বাঙালির শত্রু, ঠাকুর জাতির শত্রু, ঠাকুর।
সাদ্দাদ নামের বেঈমান জান্নাত বানায় দিল। আল্লাহর জান্নাতে যাব না, আমি নিজেই জান্নাত বানাবো। বিশাল জায়গা নিয়া সাদ্দাদ নামের বেঈমান জান্নাত তৈরি করলো।
আমরা শুনেছি সাদ্দাদ জান্নাত তৈরি করেছিল, সাদ্দাদ জান্নাত তৈরি করেছে। আমি তো প্রায় 15 বছর থেকে বলে আসছি, আজকেও আপনাকে বলছি, সাদ্দাদ জান্নাত তৈরি করেছিল, তার প্রমাণ কোথায় আছে? আমার নাম আব্দুর রাজ্জাক, আমার মরা পর্যন্ত সময় থাকলো আপনাকে, আপনি বের করবেন সাদ্দাদের কাহিনী কোথায় আছে। ধর্মের নামে মিথ্যা কথা আছে কিনা, একটা কাহিনী আপনার জন্য যথেষ্ট, একটাই। আপনি শুধু বের করবেন সাদ্দাদ জান্নাত তৈরি করেছিল, এটা আছে কোথায়। জন্মের পর থেকে যেদিন থেকে বুদ্ধি হয়েছে সেদিন থেকে তো শুনে আসছি যে সাদ্দাদের জান্নাত ছিল, সাদ্দাদ জান্নাত তৈরি করেছিল, অনেক কিছু। সম্মানিত দিনী ভাই, আল্লাহ তাআলা আপনাদের ব্যাপারে বলছেন যে তোমরা জানা মানুষের নিকটে জানো, প্রমাণ সহকারে জানো।
আর হাদিসে এসেছে, তোমরা যার কাছে দিন শুনছো তাকে দেখো তার দিন শোনা যাবে কিনা, তার কাছে বক্তব্য নেওয়া যাবে কিনা, তার কাছে ধর্ম শোনা যাবে কিনা।
দব হাদিসে যেটা গুইসাপ জাতীয় একটা প্রাণীর কথা সহিহ বুখারীতে এসেছে, যেটা আমাদের বাংলাদেশে অনেক এলাকায় সান্ডা বলে থাকে। তো এই গুইসাপ জাতীয় প্রাণী খাওয়া কিন্তু হারাম নয়। আমরা সহিহ বুখারীর বর্ণনায় জেনেছি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাসায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ অনেক সাহাবারা খেতে বসেছিলেন। সেখানে একটা প্লেটে গুইসাপকে ফ্রাই করে দেওয়া হয়েছিল। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেয়াল না করে সাধারণ গোশত মনে করে সেখানে তিনি হাত দিচ্ছিলেন। তখন অনেক সাহাবারা, মহিলা সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা তো দব, এটা তো গুইসাপ। এই কথা শুনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে হাতটা সরিয়ে নিলেন। তো এই দৃশ্য দেখে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, গুইসাপ খাওয়া কি হারাম? হারামুন আদ-দাব্বু ইয়া রাসূলুল্লাহ, আপনি যে হাত সরিয়ে নিলেন, গুইসাপ খাওয়া কি হারাম? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে না, গুইসাপ খাওয়া হারাম নয়, তবে আমি এটা খেয়ে অভ্যস্ত নই, আমাদের এলাকাতে এটা পাওয়া যায় না, এজন্য আমি এটা খাচ্ছি না।
রাসূলের সামনে এই সান্ডা গো, এই গোসাপ বা গহিসাপ বা এই সান্ডা একে রান্না করে পেশ করা হলো। আল্লাহ রসুল বললেন, না, আমাকে ভালো লাগে না, এটা আমার অরুচি। তাই বলে তিনি হাত উঠিয়ে নিলেন। পাশে যারা ছিলেন তারা প্লেটটা টেনে নিয়ে খেতে লাগলেন আর বললেন, এটা কি হারাম? তখন আল্লাহ রসুল বললেন, না, আমি হারাম বলি না, তবে আমার রুচিতে হয় না, আমি এটা খাবো না। অনেকেই মুরগির গোশত খেতে চায় না, মুরগি অপবিত্র কিছু চোখের সামনে খেতে থাকে এই জন্য। এর অর্থ এই নয় যে মুরগি হারাম, যার রুচি হবে সে খাবে, যার রুচি হবে না খাবে না।
তাহলে বোঝা গেল এক্ষেত্রে এটা রুচির সাথে সম্পৃক্ত। সো গুইসাপ হালাল বলে যে গুইসাপ আমাদেরকে খেতে হবে, সান্ডা আমাদেরকে খেতে হবে, এমন কোনো কথা নেই। আপনার যদি রুচিতে কুলায় আপনি খাবেন, আর রুচিতে যদি আপনার না আসে তাহলে আপনি খাবেন না।